হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হেলসিঙ্কি সিটিতে আসলাম, হেঁটে হেঁটে হেলসিঙ্কি সিটিটা দেখব এবং এই ভিডিওতে আপনাদেরকে হেলসিঙ্কি সিটিটা দেখাবো। সো এখন আমি আসছি মার্কেট স্কোয়ার, যেটাকে বলে হেলসিঙ্কি মার্কেট স্কোয়ার। এখান থেকে বাল্টিক সি দেখা যায় এবং অনেকগুলা ভ্রমণ শিপ, যেগুলা নৌকা ঘোরার জন্য যে নৌকাগুলো, এগুলো এখান থেকে ছাড়ে। এখানে এখন আমরা আসছি। এরপরে আমরা যেটা করব, ক্যাথেড্রাল অফ হেলসিঙ্কি যে চার্চটা আছে, বড় চার্চটা, হোয়াইট চার্চ, সাদা চার্চ, সেটা দেখাবো। বাই the way, আমরা এখন মার্কেট স্কোয়ারে আছি। এখান থেকে দেখেন সাইট সিইংয়ের জন্য যে ছোট ছোট বোটগুলো আছে, এগুলাতে করে হেলসিঙ্কি সাইট সিইংয়ে যাওয়া যায়। টেম্পারেচার আজকে বারো ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এখন ক্যাথেড্রাল অফ হেলসিঙ্কি, এটাকে বলা হয় সিনেট স্কোয়ার, সিনেট স্কোয়ারে চলে আসছি। খুব একটা মানুষ নেই আজকে, অনেক কম মানুষ, কারণ বৃষ্টি হচ্ছে অলরেডি, বৃষ্টি ছিটাফোঁটা পড়তেছে আমার শরীরে এবং ঠান্ডা আজকে দশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আজকের ওয়েদারটাও ভালো না, ক্লাউডি, এই জন্য আসলে মানুষ কম। যারা আছে আসলে বেশিরভাগই হয়তো বিদেশি বা অন্য দেশ থেকে আসছে, ঘোরার জন্য আসছে। তো এই তো এখানে অনেক অনুষ্ঠান হয়। তো চলেন একটু উপরের দিকে যাই, উপরের দিকে গিয়ে দেখে আসি কেমন লাগে এই জায়গাটা। পঁয়তাল্লিশটা স্টেপ উপরের দিকে, পঁয়তাল্লিশটা স্টেপ উপরে ওঠার পরে এই অবস্থা।
আমার পিছনে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। তো এই আমাদের হেলসিঙ্কি ভ্রমণ। আজকে সময় আছে এই জন্য হেঁটে হেঁটে হেলসিঙ্কি ঘুরতেছি। আসলে এইভাবে কখনো হেলসিঙ্কি দেখা হয় নাই। তো আজকে এই পর্যন্তই থাক, আর তেমন কোথাও ঘুরবো না। হেলসিঙ্কি ক্যাথেড্রাল দেখলাম, দেন মার্কেট স্কোয়ার দেখলাম। তো আপনারা যারা হেলসিঙ্কিতে বা ফিনল্যান্ডে আসবেন অবশ্যই এখানে এসে ঘুরবেন, খুবই সুন্দর একটা জায়গা দেখার মতো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। Okay, bye bye.